আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সুপারস্টার ফ্যান, এটা হচ্ছে সবুজ কালার এবং আমাদের কিন্তু সাদা কালার মিশ্রিত একটি সুপারস্টার বারো ইঞ্চি সুপারস্টার ফ্যান। এটা দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি ছোট এবং একটি বড়। শুধু জাস্ট কালারটা একই রকম, শুধুমাত্র এটার কিন্তু যে সাইজ বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি, এই সাইজটা শুধু আলাদা আলাদা। তো এটা হচ্ছে বারো ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান। এটা কিন্তু আমাদের দেখায় একটু কাছে, এটা কিন্তু সুপারস্টার ফ্যান লেখা রয়েছে এবং এটার যে পাখার কালার এবং সুপারস্টারের যে ফ্যানের সুইচগুলো রয়েছে, সুইচের কিন্তু আপনাদেরকে একটু কাছে দেখাই, সুইচের কিন্তু যে বর্ডারটা, বর্ডারটা ওয়ান টু থ্রি লেখা আছে কালো রং দিয়ে, সাথে কিন্তু আমাদের সবুজ কালার কিন্তু একটি প্রিন্ট করা আছে এখানে। তো এখানে কিন্তু পাখার কালার আর সাথে কিন্তু সুইচ বর্ডারের কালার একই রকম। এটা কিন্তু লোহার যে নেট, নেটটা কিন্তু লোহার, চাইলে কিন্তু আপনারা খুলেও রাখতে পারেন বা এটা ব্যবহারও করতে পারেন। এটা পার্ট পার্ট আছে এটা, তো প্রতিটা পার্ট কিন্তু আলাদাভাবে লাগানো, এটার সাথে চাইলে কিন্তু খুলে আবার শীতের দিনে কিন্তু রেখে দিতে পারবেন। আর এটা কিন্তু পিছনের সাইডে কিন্তু এই যে লক দেখা যাচ্ছে, এই লকটা মূলত আমাদের ব্যবহার করা হয়েছে যে এসি কারেন্ট যেগুলো আমরা বাসা বাড়িতে টেবিল ফ্যান ব্যবহার করি, এটা মূলত আমি প্রথমেই বলতে ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে ডিসি ফ্যান। তো এটা সোলার থেকে বা সৌরবিদ্যুৎ থেকে বা অটোরিকশার ব্যাটারি থেকে সরাসরি কিন্তু চালাইতে পারবেন, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাইতে পারবেন। যদি ব্যাটারি না থাকে সৌরবিদ্যুতের সাথে কিন্তু সংযোগ করলে সরাসরি চলবে, এটা বারো ভোল্টের। তো এটা কিন্তু আমাদের এই ফ্যানটা কিন্তু অন্যান্য ফ্যানের মতো কিন্তু মুভিং করবে, অর্থাৎ এক জায়গায় থেকে চতুর্দিকে কিন্তু আস্তে আস্তে মাথাটা নড়াচড়া করে বাতাস দিতে সক্ষম। এটা এটা ধরার জন্য দুই জায়গায় কিন্তু আপনার হ্যাঙ্গার রয়েছে, একটি স্টিলের বডি এবং একটি প্লাস্টিকের বডি। এটা উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর, এটা উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি আছে। এটার মাঝখানে যেন ঠান্ডা থাকে সে কারণে পিছনে ফাঁকা স্থান রাখা হয়েছে। আর সাথে কিন্তু এটা ওয়ারেন্টি আছে এক বছরের, এটা ওয়ারেন্টি আছে। এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটার ক্যাটালগ যে বিষয়টা, এই ফ্যানটা যেভাবে চালাতে হবে বা এই ফ্যানের যেই তথ্যগুলো, সকল তথ্যই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু সকল তথ্য দেওয়া আছে, এটা কত ওয়াট খাবে এবং কত ভোল্টেজে চলবে, এটার সাথে কিন্তু সেই তথ্যগুলো দেওয়া আছে। আর এটা কিন্তু সংযোগ দেওয়ার জন্য ব্যাটারির সাথে বা সোলারের সাথে সংযোগ দেওয়ার জন্য তার আছে। তারে কিন্তু আবার দেখুন লাল এবং কালো কিন্তু সংযোগ দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে চিহ্ন দেওয়া আছে। এটা হচ্ছে কালো, ব্যাটারির মাইনাসে বা আপনাদের কালো চিহ্ন থাকলে কালো বা নিউট এন লেখা থাকবে, তখন কিন্তু দিতে পারবেন। আর এখানে কিন্তু লাল, এটাতে ব্যাটারি পি অথবা রেড কালার থাকতে পারে, আবার এটাতে লাল কালার সাথে কিন্তু আবার এটা প্লাস চিহ্ন থাকতে পারে, এটা লাল দিতে হবে। আর এখানে এক বছরের ওয়ারেন্টি আছে, এটা কিন্তু সরাসরি কিন্তু এখানে লেখাও আছে। এটার সাথে কিন্তু সিরিয়াল নাম্বারগুলো পেয়ে যাচ্ছেন। সিরিয়াল নাম্বার এই যে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, আর এখানে কিন্তু সেই সিরিয়াল নাম্বারটাই কিন্তু আছে। এটা ফ্যানটির দাম মাত্র আমরা দিয়ে থাকছি বারো ইঞ্চি ফ্যানের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আর চোদ্দো ইঞ্চি ফ্যানটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান আমরা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যেখানেই থাকুন না কেন দেশে এবং দেশের বাইরে, তারা কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিয়ে কিন্তু আমাদের ফোন দিয়ে কনফার্ম করবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো রয়েছে। তো যেহেতু আমরা এই বারো ইঞ্চি ফ্যানটা এখন দেখালাম, চোদ্দো ইঞ্চিটা এখন দেখালাম না, তো নেক্সট টাইমে আপনাদেরকে দেখাবো যে চোদ্দো ইঞ্চি ফ্যানের দাম এবং এটার কোয়ালিটি বিষয়টা দেখাবো। তো সেম কোয়ালিটি, তারপর আমি আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।